আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনার মধ্যে চলে আসলাম খুবই মজার একটি ছোলা ভুনা নিয়ে। হোটেলের মামরা যে স্টাইলে ভুনা করে সেভাবে আপনাদেরকে ভুনা করে দেখাবো। খুবই ঝরঝরা হবে আর পারফেক্ট হবে। তো তার জন্য আমার ছোলা লাগবে। তো ছোলাটা আমি আগেই চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে উঠে আমি একটা প্রেশার কুকারে নিয়ে প্রেশার কুকারে খুব ভালোভাবে সিদ্ধটা করে নিব। তো প্রেশার কুকারে দিয়ে মুখটা মেরে নিলাম, কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিব। দুই তিনটা সিদ্ধ দিলে দেখা যাচ্ছে আমার বুটটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার বুটটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিব। তো চুলায় একটু প্যান বসিয়ে দিয়েছি। এখানে প্যানটা বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দিলাম আমি দুইটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু হালকা খুব ভালোভাবে একটু ভেজে নেব। আর এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়েছি দুইটা টুকরো করে, আর দিয়েছি দুই টুকরো দারুচিনি, আর দিয়েছি দুইটা এলাচ। তো এটা পেঁয়াজের সাথে একটু ভালো করে ভালো ভাজা ভাজা করতেছি। তো এবার একটু ভাজা ভাজা করে কিন্তু খুব ভালো একটা সেন্ট আসে। তার উপর দিয়ে কিছু আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো সেটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজের সাথে। এখানে আমি আদা বাটা রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ, আদা বাটা দিয়েছি হাফ টেবিল চামচ, আর জিরা বাটা দিয়েছি হাফ টেবিল চামচ। যেহেতু আমার এখানে ছোলার পরিমাণ কম তাই মশলার পরিমাণ কম দিয়েছি। তো এটা আপনারা যখন বেশি দিবেন তখন মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে হবে। আর দিয়ে দিলাম আমি এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, পাকা একটা টমেটো দিয়ে দিলাম। আর ছোলার ভুনার মধ্যে যে পাকা টমেটো দিলে কিন্তু অনেক ভালো লাগে। তো দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচের মতন হলুদের গুঁড়ো, আর দিলাম এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, আর দিলাম হাফ টেবিল চামচের মতন ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি আমি এখানে স্বাদ মতন লবণ। তো খুব ভালোভাবে মশলার সাথে একসাথে মিশিয়ে নেব। এভাবে আমি টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে নেব আর কি। আর এভাবে টমেটোটা দিলে কিন্তু অনেক ভালো লাগে। অবশ্যই চেষ্টা করবেন ছোলা ভুনা আমাদের একটা টমেটো দেওয়ার জন্য, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। তো খুব ভালোভাবে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। তখন আমি এখানে ছোলাটা ঢেলে দিব,
Please subscribe my channel.
দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এইভাবে যে একবার ভুনা করে খেতে পারেন দেখবেন অনেক ভালো লাগবে, অবশ্যই একবার ট্রাই করবেন। তো মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিলাম। তো পানির পরিমাণটা বেশি দেওয়া লাগবে না, অল্প দিলেই হবে, যেহেতু আমার ছোলা ভুনাটা মানে আগেই সিদ্ধ করা ছিল ভুট্টা, তো একটু বেশি পানি না দিয়ে অল্প পানি দিলেই হবে। তো আমার পানিটা দেওয়া হয়ে গেছে, একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কিছুক্ষণ রান্না করবো আর কি। তো ফিরে এলাম আমরা কিছুক্ষণ পরে। তো আমি আবার ভালোভাবে একটু মিশিয়ে নিতেছি,
Please subscribe my channel.
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখে ফিরে এলাম আবার কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ছোলাটা ভুনা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। আর আমি এখানে কিন্তু পানি রাখবো না, হোটেলের মামারা কিন্তু কোনো পানি রাখে না, একবার ঝরঝরা করে ভুনা মানে ভুট্টা ভুনাটা। তো পানিটা আস্তে আস্তে চেষ্টা করবেন শুকানোর জন্য। তো খুব ভালোভাবে আস্তে সময় নিয়ে আমি একটু পানিটা শুকিয়ে নিতেছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কোনো পানি নেই। তো ছোলা ভুনাটা একটা বাটির ভিতরে আমি নামিয়ে নিচ্ছি, কতটা ঝরঝরে হয়েছে দেখতে পাচ্ছেন। তো মামাদের মতন আমি এখানে উপর দিয়ে কিছু শসা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি।
কিছু উপর দিয়ে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু আদা কুচি। মামা যে সেমভাবে সাজা আমি সেভাবে সাজাইছি। আর উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক টুকরো লেবুর রস। আর লেবুর রসটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু ছোলার টেস্টটা অনেক ভালো লাগে। এখন আপনি এটা শুধুও খেতে পারবেন, আবার মুড়ির সাথেও খেতে পারবেন, দেখবেন অনেক ভালো লাগে টেস্টটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। উপর দিয়ে আমি কিছু শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আসছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।